আলমারির ভেতর থেকে মৃতদেহ উদ্ধার, আরজিকর ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয়ের ভাগ্নির। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আলমারির ভেতর থেকে উদ্ধার মৃতদেহ। আলিপুরে আলমারির ভেতর থেকে উদ্ধার নাবালিকার মৃতদেহ। দোষী সঞ্জয় রায়ের ভাগ্নে। জানা গিয়েছে, মৃতা নাবালিকা সঞ্জয় রায়ের দিদির মেয়ে। মায়ের মৃত্যুর পর মাসিকে বিয়ে করেছিলেন নাবালিকার বাবা। অভিযোগ, বিয়ের পর থেকেই সৎমা অত্যাচার করত নাবালিকা মেয়ের ওপর। প্রকাশ্যে আসে আলিপুরে নাবালিকা রহস্য মৃত্যুর খবর। জানা যায়, বাড়ির আলমারির ভেতর থেকে ঝুলন্ত অবস্থায় মিলেছে পঞ্চম শ্রেণীর ওই নাবালিকা ছাত্রীর মৃতদেহ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। জানা যায়, সঞ্জয় রায়ের দিদির সঙ্গে বিয়ে হয়েছিল নাবালিকার বাবার। কয়েক বছর আগে মৃত্যু হয় সঞ্জয়ের দিদি, অর্থাৎ ওই গৃহবধূর। এরপর থেকেই শালিকার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে ওই ব্যক্তি। শালিকাকে বিয়েও করেন তিনি। এরপরে মেয়ে ও স্ত্রীকে নিয়ে বাড়ি ছেড়ে আলাদা থাকতে শুরু করে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, নাবালিকাকে কারণে অকারণে বকাবকি করত এবং শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো বলে অভিযোগ। ফলে মানসিক অবসাদে ভুগছিল ওই নাবালিকা। যদিও পঞ্চম শ্রেণীর ছাত্রী কিভাবে আত্মহত্যার মতো ঘটনা ঘটালো, সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। খুনের সম্ভাবনার কথা উড়িয়ে দেননি স্থানীয় মানুষজন। এটা খুন না আত্মহত্যা, তা ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
Ganesh চতুর্থী দিনকে ওর মা গলায় দড়ি দিয়ে ঝুলে গেছিল। এদের শালা, এই সরি, শালি আর ওর বরের জন্য, মানে ওর মানে যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, এই বাচ্চাগুলো আমার মেয়ে ছিল, আমার মেয়ে ছিল। আমি বললাম, তোরা কি খাই বাবা? আমি বললাম, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে আজকে 2টোর সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং, ওই বাচ্চারা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি 1:30টার সময় কোন বাচ্চাকে 5 বছরের 10 বছরের বাচ্চা রাত্রি 1:30টার সময় পড়াতো না, পড়তে বসলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরেছে।
পুলিশ তো নিয়ে চলে গেল।
পুলিশ কি করবে? পুলিশকে বাঁচানো, পুলিশ করেছে।
পয়সা দিলে পুলিশের সব সব বন্ধ, কেস বন্ধ। আগের বারেও সেম হয়েছে, এইবারে ওই জন্য এখন সব খেপে উঠেছে মানুষ।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।